ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি আয়ন কালেকশন পেজ থেকে খুবই সুন্দর একটা design নিয়ে। আজকে এই ডিজাইনটা থাকবে কটনের মধ্যে, যারা একটু লাক্সারি টাইপের একটু প্রোডাক্ট পরতে চান তাদের জন্য খুবই বিউটিফুল একটা design নিয়ে চলে আসি। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে প্রবাস থেকে ভাইয়ারা দেখছেন, প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন, পারচেসের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পারচেসের সিস্টেমটা, অর্ডারটা কীভাবে করবেন আমরা বলে দেবো। রাইট now এগুলো দেখেন, প্রত্যেকটা আপনার পাকিস্তানি ডিজাইনের GULJEE ব্র্যান্ডের খুবই পপুলার একটা design, খুবই ট্রেন্ডিং একটা design নিয়ে চলে আসি। যারা এই ধরনের খুবই কটনের মধ্যে যারা রেগুলার ঘরে বাইরে পরার জন্য যারা এটা পরতে রাফ ইউজ করার জন্য নিতে চান তারা অবশ্যই এগুলো নিতে পারেন। আর যে আপনারা এগুলো আপনারা পরে অফিসও করতে চান তাদের জন্য এটাও খুবই সুন্দর। এই সামারে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করার design নিয়ে চলে আসি, জাস্ট হালকা কাজের মধ্যে। আমাদের অর্ডারের সিস্টেমটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অর্ডারের সিস্টেমটা থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে, যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হয় আপনারা। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যে আপনারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে রেগুলার নতুন নতুন design সবার আগে সবার প্রথমে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কালেকশনগুলো। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাভ রেক দিয়ে দেবেন। মাশাআল্লাহ, এত সুন্দর, জাস্ট ওয়াও বিউটিফুল একটা design কিন্তু। দেখেন গলার নেকটা দেখেন, এত কেজিয়াল সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু। এটা পাকিস্তানি ডিজাইনার আপনার GULJEE ব্র্যান্ডের খুবই পপুলার একটা design. আর এটা প্রাইসটাও আপডেট করে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি 2050 টাকা। আপনারা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা design থাকবে। জাস্ট লুকটা দেখেন, এত বিউটিফুল একটা লুক দেওয়া আছে। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর একটা design করা আছে। ফিনিশিংগুলো দেখেন, সিকোয়েন্স ওয়ার্কের ফিনিশিংগুলো দেখেন, এত প্রিমিয়াম কোয়ালিটির জাস্ট বিউটিফুল একটা design থাকবে কিন্তু। তারপর আপনার ফ্যাব্রিক্স ব্যাক পার্টটা খুবই সুন্দর, ওভারঅল পুরোটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফুল প্যাটার্নটা সামনে পিছিয়ে একই প্রিন্ট করা আছে। পুরোটা নিচনের পর্যন্ত আপনার লোয়ার পোর্শনটা দেখেন, এত সুন্দর হাতা স্লিপটা দেওয়া থাকবে। পুরো হাতার প্যাটার্নটা দেখেন, পুরোটা আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল হাতে কাপড় দেওয়া থাকবে, যেভাবে খুশি ওইভাবে মেক করে নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা দেখেন, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, খুবই সফটলি একটা সালোয়ার পাবেন আপনারা, জাস্ট বলার বাইরে। আর সালোয়ারটা থাকবে 2.5 গজের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্যাটার্নের ওড়নাটা, ওড়নাটা মাঝখানের প্রিন্টটা দেখেন জাস্ট খুবই চমৎকার। আর সাইড প্যাটার্নটা দেখেন, এত প্রিমিয়াম কাজ করা, দোনো পাশেই সেম কাজটাই করা থাকবে আপনার ওড়নাটার। আর ওড়নাটা থাকবে অনেক বড় নামাজি ওড়নাটা দেখেন, এত বড় নামাজি ওড়না, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হলো আরেকটা অল্টারনেটিভ কালার, এটা পুরো গলার নেক পোর্শনটা দেখেন খুবই সুন্দর, ওভারঅল অনেক সুন্দর একটা design. এই ডিজাইনটা খুবই চমৎকার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এত সুন্দর এই ড্রেসগুলা বলার বাইরে একবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জাস্ট অনেক সুন্দর একটা design. নিচের লোয়ার পোর্শনটা দেখেন এক্সপেন্সিভের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর যে কোনো গ্রোথের মানুষের এই ধরনের ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন। ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে, আপনারা ফুল ব্যাক পোর্শনটা থাকবে প্রিন্টের মধ্যে। হাতা স্লিপটা থাকবে নিচের লোয়ার পোর্শনের সাথে। হাতা স্লিপটা দেখেন সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাবেন। ফুল হাতা কাপড় থাকবে, কাপড় থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কম্বিনেশনটা জাস্ট লুক অ্যান্ড লাইক এত সুন্দর। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ বেশি বেশি করে শেয়ার করবেন, লাভ রেক দিয়ে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করলো। আর যারা এটা পারচেস করবেন দ্রুত পারচেস করে ফেলুন। সাইড প্যাটার্নগুলো দেখেন একই প্যাটার্নেরগুলো কাজ করা থাকবে। আর ওনাটা তো মাশাআল্লাহ খুবই পাঁচ হাতের ওনার মধ্যে থাকবে। ওনাটা সম্পূর্ণ বড়। আর একটা অল্টারনেটিভ কালার, এই কালারটা খুবই সুন্দর। তিনটা কালারই আপনার এত বিউটিফুল কালার থাকতেছে, জাস্ট বলার বাইরে। প্রতিটা design কম্বিনেশন দেখেন, নিচনের লোয়ার পোর্শনটা দেখেন আরও খুবই সুন্দর এক্সপেন্সিভের মধ্যে। অল ওভার লোয়ার পোর্শনটা কাজ করার মধ্যে থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা design থাকবে। আপনার ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে, ফুল প্যাটার্নটা ব্যাক পোর্শনে প্রিন্ট করা থাকবে। লোয়ার পোর্শনের সাথে হাতার প্যাটার্নটা ফুল হাতা দেওয়া থাকবে, হাতার প্যাটার্নটা থাকবে সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছে, থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আপনার ওনাটা দেখেন, ওনার কমেন্টটা এত সুন্দর, দুনো সাইড প্যাটার্নটা কাটওয়ার্কের কাজ করা আছে, মাঝখানে প্রিন্ট আউট আছে, খুবই এক্সপেন্সিভ, অনেক সুন্দর। আজকের মতন এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।